Subscribe our YouTube channel Amar Kabita Saptadipa Rudra.
যেখানেতে দেখি যাহা মায়ের মতন আহা, একটি কথায় এত সুধা মেশা নাই। মায়ের মতন এত আদর সোহাগ সে তো আর কোনোখানে কেহ পাইবে না ভাই। হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ, মায়ের কোলেতে শুয়ে জুড়াই পরাণ। মায়ের শীতল কোলে সকল যাতনা ভোলে, কত না সোহাগে মাতা বুকটি ভরান। কত করে উৎপাত আবদার দিন রাত, সব সন হাসি মুখে ওরে সে যে মা। আমাদের মুখ চেয়ে নিজে রন নাহি খেয়ে, শত দোষে দোষী তবু মা তো ত্যাজে না। ছিনু খোকা এতটুকু, একটুতে ছোট বুক যখন ভাঙিয়া যেত, মাই সে তখন বুকে করে নিশিদিন আরাম বিরামহীন দোলা দিয়ে শুধাতেন, কি খোকন? আহা, সে কতই রাতি শিয়রে জ্বালায়ে বাতি, একটু অসুখ হলে জাগেন মাতা। সব কিছু ভুলে গিয়ে কেবল আমার নিয়ে কত আকুলতা, যেন জগন মাতা। যখন জনম নিল কত অসহায় ছিল, কাঁদা ছাড়া নাহি জানিতাম কোনো কিছু। ওঠা বসা দূরে যাক, মুখে নাহি ছিল বাক, চাহনি ফিরিত শুধু মার পিছু পিছু। তখন সে মা আমার চুমু খেয়ে বারবার চাপিতেন বুকে, শুধু একটি চাওয়ায় বুঝিয়া নিতেন যত আমার কি ব্যথা হতো। বলো কে এমন স্নেহে বুকটি ছাওয়ায়? তারপর কত দুঃখে আমারে ধরিয়া বুকে করিয়া তুলেছে মাতা, দেখো কত বড়, কত না সুন্দর এ দেহ এ অন্তর, সব মোরা ভাই বোন হেথা যত পর। পাঠশালা হতে যবে ঘরে ফিরে যাব সবে, কত না আদরে কোলে তুলি নেবে মাতা। খাবার ধরিয়া মুখে শুধাবেন কত সুখে, কত আজ লেখা হলো পড়া কত পাতা।
পড়ে লেখা ভালো হলে দেখেছ সে কত ছলে ঘরে ঘরে মা আমার কত নাম করে। বলে মোর খোকামণি হীরা মাণিকের খনি, এমনটি নাই কারো। শুনে বুক ভরে, গাটি গরম হলে মা সে চোখের জলে ভেসে বলে, ওরে জাদু কি হয়েছে বল। কত দেবতার থানে পীরে মা মানত মানে, মাতা ছাড়া নাই কারো চোখে এত জল। যখন ঘুমায় থাকি জাগিরে কাথর আঁখি আমার শিয়রে, আহা কিসে ঘুম হবে। তাই কত ছড়া গানে ঘুম পাড়ানি রে আনে, বলে ঘুম দিয়ে যারে খুকু চোখে চুম। দিবানিশি ভাবনা, কিসে ক্লেশ পাবো না, কিসে সে মানুষ হব, বড় হব কিসে। বুক ভরে ওঠে মার ছেলেরই গরবে তার। সব দুঃখ সুখ হয় মায়ের আশিসে। আয় তবে ভাই বোন, আয় সবে আয় শোন, গাই গান পদধূলি শিরে লয়ে মার। মার বড় কেউ নাই, কেউ নাই, কেউ নাই। নত করি বল সবে, মা আমার, মা আমার।